أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. وعن أبي أمامة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله تعالى عليه وسلم: ليس شيء أحب إلى الله من قطرتين، قطرة دمعة من خشية الله، قطرة دم تهراق في سبيل الله، أو كما قال عليه الصلاة والتسليم. وقال تعالى في شان حبيبه ونبيه مصطفى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই পাঠ করি নামাজের দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দরুদ শরীফ পারেন আপনারা? আমি গজল পারি না, দরুদ শরীফ পারি। কে কে পারেন দুই হাত তুলে দেখেন। আল্লাহু আকবার বলেন। আরো জোরে বলতে হবে, আরো আওয়াজ দিয়ে বলতে হবে। হাত নামান। আল্লাহু আকবার বলতে ভয় লাগে? ভয় আছে? ভয় চলে গেছে, ঠিক কি না? আল্লাহু আকবারের আওয়াজে শয়তান দূরে চলে যায়। কি দূরে চলে যায়?
আল্লাহু আকবারের আওয়াজে শয়তান কোথায় চলে যাবে? দূরে চলে যাবে। এই যে এত সুন্দর একটা আয়োজন, এই আয়োজনের চতুর্দিকে আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা বেষ্টনী দিয়ে দাঁড়িয়ে আছেন। বলেন সুবহানাল্লাহ। এদের মধ্যে এই ফেরেশতাদেরকে ভেদ করে শয়তান ঢোকা কঠিন ছিল, কিন্তু মানুষের ভিতরের শয়তানটা তো আর বাহিরে রেখে আসতে পারে নাই, সেটা তো আমাদের সাথেই চলে আসছে, ঠিক কিনা? তো এটা তো আমরা বের করে রেখে আসতে পারি নাই। তো আমাদের ভিতরের শয়তানটা এটা যেন আমাদেরকে কাবু করতে না পারে, যতক্ষণ পর্যন্ত এই রহমতের মজলিস চলবে ততক্ষণ পর্যন্ত যেন আমরা আখিরি মোনাজাত পর্যন্ত যেন আমরা এখানে বসে থেকে মোনাজাত পর্যন্ত আমরা রহমত হাসিল করতে পারি। এই জন্য শয়তান থেকে পানাহ চেয়ে আমরা চিল্লায় বলি আল্লাহু আকবার, আরও জোরে বলি আল্লাহু আকবার। মজলিস অত্যন্ত দামি মজলিস। এই মজলিসে আল্লাহ তাআলা আমাদেরকে আসার ও বসার তৌফিক দান করেছেন। এই জন্য আপনারা খুশি না বেজার? তাহলে চিল্লায় বলি আলহামদুলিল্লাহ। আসলেও দীর্ঘ সময় যাবৎ এখানে আলোচনা চলতেছিল না, waz mahfil এখন থেকেই মনে হয় স্টার্ট হলো। ইতিপূর্বে যতটুকু হয়েছে islamic সাংস্কৃতিক অনুষ্ঠান, হামদ, নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এগুলো হয়েছে, কোরআনে কারিমের তেলাওয়াত হয়েছে। এখন কিছু আলোচনা হবে। এই আলোচনাটুকু যেন আল্লাহ তাআলা আমার জন্য এবং আপনাদের জন্য কামিয়াবির জারিয়া বানিয়ে দেন, বলেন আমিন। আপনারা একটু দূরে আছেন, আসলে নিচে বসার পরিবেশটা হইলে আমার কাছে ভালো হইতো, কেমন জানি ডিস্টেন্সটা কথাকে কেটে দেয়। যাই হোক, আমার কথা কি আপনারা বুঝতে পারতেছেন? আমি তো আপনাদের পরিচিত বক্তা, এই এলাকায় এখানে যারা আছেন সবাই আমাকে চিনেন। আমার পরে আরও দু একজন কথা বলবেন। প্রিয় ভাইয়ের আমার, আমি ভূমিকা ছাড়াই কোরআনে কারিমের যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সেই আয়াতে কারিমা এর তর্জমা এবং তিরমিজি শরীফ এর হাদিস থেকে হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস আমি আপনাদের সামনে পেশ করেছি। আল্লাহ তাআলার তৌফিক হলে আমি এই কোরআনে কারিমের এই আয়াত এবং হাদিসের আলোকে অল্প কিছু কথা বলবো, আপনারা ধৈর্য ধরে শুনবেন তো ইনশাআল্লাহ। আসলেও এই ওয়াজ মাহফিলগুলোতে আল্লাহ তাআলা সবাইকে আসতে দেন না, আসার জন্য ভাগ্যও লাগে, কথা বলেন ঠিক কিনা? মক্কাতে কিন্তু আমরা যারা হজ, উমরা বা অন্যান্য কাজে যাই তারা দেখি মক্কাতে এখনো পর্যন্ত আবু জেহেলের বাড়িটা স্মৃতি হিসেবে রাখা হয় নাই, তবে বাড়িতে কাজায়ে হাজত সারার জন্য দাওরাতুল মিয়া টয়লেট বানানো হয়েছে। তো ওই ব্যক্তি আবু জাহেল, নাম ছিল আমর ইবনে হিস আমের ইবনে হিশাম, সে কিন্তু মক্কাতেই জন্মগ্রহণ করেছিল। সেখানে কিন্তু আবার সাইয়্যিদুনা রহমাতুল্লিল আলামিন সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও জন্মগ্রহণ করেছিলেন। দুইজনের বাড়ি পাশাপাশি, দুইজনের শৈশব কৈশোর একসাথেই কেটেছে, যৌবনকালও কেটেছে। শেষ বেলায় গিয়ে দুইজন আলাদা হয়ে গেল শুধু মানসিকতার কারণে। একজন আল্লাহকে মানতে পেরেছে, আরেকজন আল্লাহকে মানতে পারে নাই। তো ভাগ্যের যে ব্যাপারটা বলতেছিলাম, এই যে ওয়াজ মাহফিলগুলোতে আসতে ভাগ্য লাগে, এই কথাটা কেন বললাম? যে ওয়াজ মাহফিলের যে আলোচনা হয়, এই আলোচনাগুলো দূর দূরান্তে পৌঁছায় ঠিক, কিন্তু ওয়াজ মাহফিলের কোনো ফলপ্রসূ কোনো প্রভাব, কোনো ধরনের কার্যকারিতা আমাদের মধ্যে প্রতিফলিত হচ্ছে না। এর কারণ হলো আমরা ওয়াজ মাহফিলগুলোকে সেই রকমভাবে গুরুত্ব দেই না যেরকমভাবে দেওয়ার দরকার ছিল। কথা বলেন ঠিক কিনা? আজকের এই মাহফিলটাতে তো আমাদের আসা উচিত ছিল এই নিয়তে যে এখানে আসলে আমাদের এক ফোঁটার চোখের পানি যদি আল্লাহ তাআলার দরবারে ফেলতে পারি, তাহলে হতে পারে সেই এক ফোঁটা চোখের পানির বিনিময়ে আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিবেন। কথা বলেন ঠিক কিনা?
ভাগ্য লাগে এই সকল মজলিসে আসার জন্য। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তাদের মধ্যে এমনও লোক ছিল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার দেখা মাত্রই ইসলাম গ্রহণ করেছে। বলেন আল্লাহু আকবার। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার ঘরে জীবনের দীর্ঘ ঊনপঞ্চাশ বছর কাটিয়েছেন, কত বছর বলেন? ঊনপঞ্চাশ বছর। নয় বছর থেকে নিয়ে ঊনপঞ্চাশ বছর পর্যন্ত, তাহলে নয় বছর মাইনাস করলে চল্লিশ বছর। যেই মানুষটার আদরে যত্নে, যার পিতৃত্বের ছায়ায় বট বৃক্ষের মতো যিনি তাকে ছায়া দিয়ে ঢেকে রেখেছিলেন, যার অবদান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো অস্বীকার করেননি, করতে পারেননি না, পারেন নাই। যেই ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জেল খেটেছেন তিন বছর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাওহীদের একত্ববাদের দাওয়াত দিচ্ছিলেন, তখন যেই ব্যক্তির কাছে আবু জেহেল এবং তার দোসররা নালিশ করতে এসেছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে, তাদের সেই কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আমার ভাতিজা, তুমি তোমার এই কাজকে বন্ধ করে দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হে আমার চাচা, আপনি যদি আমাকে এক হাতে চন্দ্র আরেক হাতে সূর্য দিয়ে দেন, তবুও আমি আমার দায়িত্ব থেকে বিন্দু পরিমাণ পিছু হটব না। বলেন আল্লাহু আকবার। সেই দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃঢ়তা দেখে আবু তালেব ঘোষণা করেছিল যে হে আমার ভাতিজা, তুমি যাও, তোমার কার্যক্রম তুমি পরিচালনা করতে থাকো, তোমার এই আল্লাহর দাওয়াত দেওয়ার পথে যদি কেউ বাধা হয়ে দাঁড়ায়, যদি বিষ ফোড়া হয়ে দাঁড়ায়, তাহলে বিষ ফোড়াকে আমি কেটে দিব, যদি কেউ কাটা হয়ে দাঁড়ায় তাহলে সেই কাটাকে আমি উপড়ে ফেলবো। যদি তুমি তাওহীদের আলোচনা করতে গিয়ে যদি কোনো বাধাগ্রস্ত হও, যদি কোনো ব্যক্তি যদি তোমাকে জবান দিয়ে যদি বন্ধ করতে চায়, তাহলে সেই জবানকে আমি টেনে ছিঁড়ে ফেলবো। যদি তোমার এই তাওহীদের দাওয়াতকে বন্ধ করার জন্য কেউ অঙ্গুলি দিয়ে ইশারা করে হাত তুলে, সেই হাতকে আমি দেহ থেকে আলাদা করে দেব। যদি প্রয়োজন হয় মক্কার সাফা এবং মারওয়া পাহাড়ের নিচে তাকে দাবিয়ে দিব, তবুও তোমার পিছু থেকে আমি তো কখনোই চুল পরিমাণ তোমার সহযোগিতা থেকে আমি পিছু হটব না। বলেন আল্লাহু আকবার।
এমন একজন মানুষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য জীবন দিতে প্রস্তুত, জীবনের সর্বস্ব বিলিয়ে দিতে প্রস্তুত, কিন্তু ভাগ্য ছিল খারাপ। সেই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাওহীদের দাওয়াত তিনি কবুল করতে পারেন নাই। নবীজিকে দেখতে পেরেছেন, নবীজিকে স্পর্শ করতে পেরেছেন, নবীজিকে চুম্বন করতে পেরেছিলেন, নবীজিকে বুকে ধারণ করতে পেরেছিলেন, কিন্তু নবীজির দাওয়াত কবুল করতে পারে নাই। কারণ ছিল কপালটা পোড়া। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ঠিক আছে,
বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান।
আমি একটু একটু বলতেছিলাম যে ভাগ্য লাগে, মাহফিলে আসতে পারলেই যে ভালো ভাগ্য হয়ে গেছে বিষয়টা এমন নয়। মাহফিলে আসে নাই যারা তাদের কথা ভিন্ন, কিন্তু যারা আমরা আসতে পেরেছি আল্লাহ তাআলা যেন আমাদের ভাগ্যকে সুপ্রসন্ন করে দেয়, আমাদের ভাগ্যকে যেন জান্নাতি মানুষের ভাগ্য হিসেবে আল্লাহ তাআলা কবুল করে না, বলেন আমিন। শেষ পর্যন্ত থাকবো তো ইনশাল্লাহ। আমার আগে ডাক্তার সাহেব আসছেন, প্রিয় ভাই, ওনার ব্যস্ততা আছে, উনি কিছু কথা বলবেন, এরপরে আমি বাকি কথাটুকু বলবো। দিয়ে দেন।
আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে আজকে আমাদের উক্ত ইসলামী সম্মেলন।